নমস্কার, আজকের রেসিপি হচ্ছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এটা কিন্তু গরম ভাতে খেতে খুব ভালো লাগে। এটা একটু ঝাল ঝাল হয় আর এরকম মাখা মাখা হবে। তো আমি একটা দু কেজি ওয়েটের ভেটকি মাছের মাথা নিয়ে নিয়েছি আর মাছের কাঁটাও নিয়ে নিয়েছি। কাঁটার সাথে একটু মাছও রয়েছে বেশ। তো প্রথমেই দিয়ে দিলাম আমি লবণ, দেব হলুদ গুঁড়ো। এবার ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। তো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই গরম করতে দিয়েছিলাম, তাতে দিয়ে দেব আমি সর্ষের তেল। তো তেলটাও গরম করে নিয়েছি। এবার একে একে মাছের মাথাগুলো আর কাঁটাগুলোকে আমি দিয়ে দেব। তো আপনারা কে কোথার থেকে আমার রান্না দেখছেন প্লিজ কমেন্টস করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এক পিঠটা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। বেশ লাল লাল করে ভাজতে হবে এপিট ওপিট করে, ঠিক এরকমভাবে। তো ভেজে নিয়েছি আমি, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলটার মধ্যেই আমি একটা বড় সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও বেশ লাল লাল করে ভাজতে হবে। তারপরে দিয়ে দেবো আদা বাটা আর দেবো রসুন বাটা, এক চামচের একটু কম করেই দিয়েছি। আর দেব হলুদ গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে তেল ছাড়া অবধি। তো পুরো জলটা টেনে গেছে, ভালো মতন কষে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দিলাম। দেব গরম মশলা গুঁড়ো, ভালো করে মিলিয়ে নিলাম। এবার ভেজে রাখা কাঁটা মাথা এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি গ্রেভির মধ্যে। এটা কিন্তু বেশি ঝোল ঝোল হবে না, এরকমই হবে। লাস্টে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন।
তো ব্যাস, মজে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটিকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রেসিপির জন্য আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে নজর রাখুন।